নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। SIR voter তালিকা সংশোধনে বাড়িতে বিএলও এলে কি কি জমা দেবেন, কাদের কিছু লাগবে না, 2002 সালের ভোটার তালিকা কিভাবে ডাউনলোড করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আগামীকাল থেকে শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে SIR তথা ভোটার তালিকা সংশোধনের যাচাই প্রক্রিয়া। ইতিমধ্যেই 2002 সালের ভোটার তালিকার সাথে 2025-এর ভোটার তালিকার ম্যাপিং হয়ে গেছে। এবার প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে বিএলও কর্মীরা সেগুলো খতিয়ে দেখবে। তারা একটি ফর্ম দেবেন, সেগুলো সকলকে পূরণ করতে হবে এবং যাদের 2002 এর সাথে মিল আছে তাদের শুধু ফর্ম পূরণ করে জমা দিতে হবে, তাদের আর কিছু জমা দিতে হবে না। তবে যাদের 2002 সালের ভোটার তালিকার সাথে লিঙ্ক পাওয়া যায়নি তাদের কি কি করতে হবে এবং কিভাবে ভোটার তালিকা ডাউনলোড করবেন সমস্ত কিছু সহজভাবে এই ভিডিওতে আমি বলে দেব। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন 2025 রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে। এই প্রক্রিয়া নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে চলছে, যাতে ভোটারদের তথ্য আরও নির্ভুল হয়। রাজ্যের প্রায় 7.5 কোটি ভোটারের মধ্যে অনেকের নাম যাচাইয়ের জন্য বাড়ি বাড়ি বিএলও অফিসাররা যাচ্ছেন। SIR voter তালিকা সংশোধন 2025-এর মাধ্যমে নতুন ভোটার যোগ হবে এবং ভুল তথ্য সংশোধিত করা হবে। প্রক্রিয়াটি 4 নভেম্বর থেকে শুরু হয়েছে এবং এক মাস ধরে অর্থাৎ 4 ডিসেম্বর পর্যন্ত চলবে। এতে জন্ম তারিখ এবং পরিচয়পত্রের ভিত্তিতে ক্যাটাগরি ভাগ করা হয়েছে। যদি আপনার অথবা আপনার পরিবারের লোকেদের নাম 2002 এর তালিকায় থাকে তাহলে এই প্রক্রিয়ায় শুধুমাত্র ফর্ম ফিল করে দিলেই আপনার কাজ শেষ। পশ্চিমবঙ্গে 294টি বিধানসভা আসনে মোট ভোটারের সংখ্যা প্রায় 7.5 কোটিরও বেশি। এ পর্যন্ত ম্যাপিংয়ে মাত্র 32.06% অর্থাৎ 2,45,71,114 জন ভোটারের তথ্য মিলেছে। বাকি 4.5 কোটিরও বেশি ভোটারের তথ্য এখনও যাচাইয়ের অপেক্ষায়। এই অমিলের কারণ হতে পারে নামের সামান্য ভিন্নতা বা পুরনো তালিকায় অনুপস্থিতি। কমিশনের সূত্র বলছে এটি প্রাথমিক হিসাব এবং আরও মিল আসতে পারে। এত বিপুল সংখ্যক ভোটারের লিঙ্ক না খুঁজে পাওয়া এই পরিসংখ্যান SIR voter তালিকা নিবিড় সংশোধন 2025-এর গুরুত্ব তুলে ধরে। যাদের 2002 সালে নাম মিলেছে তাদের কি করণীয়? যাদের তথ্য 2002 এর তালিকার সঙ্গে মিলেছে তাদেরকে কোনো অতিরিক্ত নথি বা প্রমাণ জমা দিতে হবে না। তারা শুধু কমিশনের দেওয়া অ্যানুমারেশন ফর্মটি পূরণ করলেই চলবে। ফর্ম পূরণ কর ছবি লাগিয়ে বিএলও এর কাছে জমা দিয়ে দেবেন। যাদের 2002 সালে নাম মেলেনি তাদের কি করণীয়? যাদের নাম বা তথ্য 2002 এর ভোটার লিস্টের সাথে মিলেনি তাদের নথি যাচাইয়ের প্রয়োজন হবে অবশ্যই। বিএলও ভিজিটের সময় প্রস্তুত থাকুন এবং প্রয়োজনীয় কাগজপত্র দেখান। কমিশনের দেওয়া 11টি তালিকার ডকুমেন্টসের যে কোনো একটি জমা দিলেই হবে। তবে যদি মা বাবার নাম 2000 2-এর লিস্টে থাকে, তাহলে সেটা উল্লেখ করুন। ফর্ম পূরণের পাশাপাশি 11টি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্ট জমা দিন এবং বাবা মায়ের 2002 সালের তথ্য ফর্মে লিখুন। 11টি ডকুমেন্ট নিয়ে আমি আগে একটি ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে থেকে দেখে নেবেন। যাদের এই নথির মধ্যে কিছু নেই তাদের কি করণীয়? যাদের কোনো নথি নেই তাদের ক্ষেত্রেও উপায় আছে। প্রথমে 2002-এর তালিকায় মা বাবার নাম চেক করুন এবং অনলাইন ম্যাচিং করুন। জানান যে নথি নেই, তাহলে স্থানীয় প্রশাসনের সাহায্য পাবেন। জন্ম তারিখ অনুসারে ক্যাটাগরি দেখে বিকল্প নথি খুঁজুন। কমিশনের গাইডলাইন অনুসরণ করে আবেদন করুন, এতে নাম বাদ পড়ার সম্ভাবনা কম। SIR voter তালিকা সংশোধন 2025 সবাইকে সুযোগ দিচ্ছে, তাই কোনো নথি না থাকলেও বিএলও এর পরামর্শ নিন। এবার জেনে নিন ভোটার তালিকা ডাউনলোড করবেন কিভাবে। ভোটার তালিকা ডাউনলোড করতে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যান, সেখানে আসন নম্বর দিয়ে সার্চ করুন। বর্তমান তালিকার জন্য অফিসিয়াল সাইটে লগ ইন করুন। তালিকা সংশোধন হলে খসড়া তালিকা 9 ডিসেম্বর প্রকাশিত হবে, যেটি পরে PDF download করতে পারবেন। SIR voter তালিকা সংশোধন 2025 নিয়ে রাজ্য রাজনীতিতে তুমুল তর্ক বিতর্কের সৃষ্টি হয়েছে। তবে এই প্রক্রিয়া যে পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে শক্তিশালী করবে সে কথা সবাই জানে। এবার রাজনৈতিক বিবাদ ও সাংবিধানিক স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে জনগণের সিদ্ধান্তই শেষ কথা। সবাই প্রস্তুত হয়ে নিন এবং স্বাগত জানান। নথি রেডি রাখলে কোনো সমস্যা হবে না। এই প্রক্রিয়ায় অংশ নিয়ে সকলে ভোটাধিকার রক্ষা করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।